আমাদের রামচাঁদ এখন এখন মুক্তার বাবু হয়ে গেছে। মেদিনীপুরে কত নামডাক, কত কত বড় মানুষ হয়ে গেছে ও। আর এই যে দুর্গা পুজো করছে, সে তো আর মুখের কথা নয়।
আরে ঠাকুরজি, রামচাঁদ, এসো এসো এসো। আরে থাক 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 থাক, দেখো গো কে এসেছে দেখো। থাক থাক বাবা,
তোরা তোরা এসেছিস হঠাৎ করে? থাক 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 বাবা থাক। তা তা হঠাৎ করে এখানে আসা হলো, ভগবত কোথায়?
এসো এসো এসো।
সে কোথায়? হ্যাঁ
তিনি তো তার কাজে ব্যস্ত, তাই আমি চলে এলাম। দাদা, তোমাকে পত্র লিখেছিলাম না, রামচাঁদ বাড়িতে দুর্গাপুজো করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এ তো খুব ভালো কথা, কি তাই না চন্দ? খুব ভালো উদ্যোগ নিয়েছিস, খুব ভালো।
ছিলিমপুরে দুর্গাপূজা হবে?
হ্যাঁ রে গদাই, তোদের সকলকে কিন্তু যেতে হবে। দাদা, আমি তোমাদের সকলকে নেমন্তন্ন করতে এলাম।
রামচাঁদ দুর্গাপুজো করছে? দুর্গাপুজো তো অনেক বড় ব্যাপার, রামচাঁদ অনেক বড় কাজ করছে তো।
চন্দ, আমাদের রামচাঁদ এখন এখন মুক্তার বাবু হয়ে গেছে। মেদিনীপুরে কত নামডাক, কত কত বড় মানুষ হয়ে গেছে ও। আর এই যে দুর্গা পুজো করছে, সে তো আর মুখের কথা নয়। হ্যাঁ, এই সব হয় জমিদার বাড়িতে, বুঝলে?
না না দাদা, তেমন কিছু নয়, একটা ছোট্ট প্রতিমা এনেই পুজো দেব।
সত্যি বলতে মনে বড় সাধ ছিল জানো, পসারটা জমলে বাড়িতে মায়ের পুজো দেব। সবাইকে যেতে হবে কিন্তু, হ্যাঁ, এই বলে রাখলাম।
সবাই আর যাবে কি করে, রামকুমারের তো পুজো থাকে যজমানের বাড়িতে।
সেটা তোমরা দেখে নিও। আমি কিন্তু আশা করছি বৌঠান, তোমরা সকলেই আসবে।
এবারে এখানে কিছুদিন থাকবেন তো পিসিমা?
না রে বিমলা, আজ রাতটুকুই শুধু থাকবো, কাল সকালেই চলে যেতে হবে, রামচাঁদের কাজ আছে। আর বাড়িতে দুর্গাপুজো হবে না, তার আয়োজন তো আমাকে শুরু করে দিতে হবে।
কি মজা! পিসি আজ থাকবে, থাকবে আমাদের বাড়িতে।
হ্যাঁ রে গদাই, থাকবো।
জানো পিসি, আমি না একদিন মা শীতলাকে দেখেছি। আমার কাছে এসেছিল একটা ছোট্ট বাচ্চা মেয়ে হয়ে।
সত্যি সত্যি গদাই, সত্যি তুই মাকে দেখেছিস? কি সৌভাগ্য রে তোর। আয় বাবা, আয় গদাই, আয় আয় আমার কাছে। আহ, কি শান্তি। গদাই, তুই কিভাবে মাকে দেখলি হঠাৎ করে?
আমি এক মনে মা শীতলাকে ডাকলাম আর অমনি মা চলে এলো।